ভিউয়ার্স, আজকে ভিডিওর মূল টপিক টিটিসি রং। আমি যে ক্যামের টাইমিংটি দেখাই, এটাতে কিন্তু টিটিসি রং আছে। আর টিটিসি রং কি কারণে হয় অবশ্যই পুরো ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে চলে এলাম বাজাজ পালসার 150 UG3 নিয়ে। এটাতে টিটিসি রং। আর টিটিসি রং কী কারণে টিটিসি রং হয় অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। আমি প্রথমত যে বিষয়টি দেখাই যে টিটিসি রং হলে কি সমস্যা হতে পারে। এটাতে কিন্তু ভাল্বটি বেঁকা হয়ে গেছে, দেখেন। আমি একটা ফ্ল্যাট স্ক্রু মার্তুল দিয়ে আমি ভাল্বের নিচে দেখাই যেটাতে অধিক পরিমাণ ফাঁক হয়ে আছে। আরও ভালো করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে টিটিসি রং কি কারণে হয়, আমি বাল্বটি খুলে নিয়ে আমি দেখাই যেটাতে কিন্তু বাল্বের গাইড শুদ্ধ ভেঙে গেছে, বাল্ব গাইডটাও ভেঙে গেছে, যেটার সঙ্গে বাল্ব সিল লাগান থাকে এটাকে গাইড বলা হয়, বাল্বের গাইড। এই গাইডটার অর্ধেক অংশ ভেঙে গেছে আর ভাল্বটা এত অধিক পরিমাণ বাঁকা হয়ে গেছে যেই কারণে ভাল্বের গাইড ভেঙে গেছে। আর এই সমস্যাটা কোথা থেকে সৃষ্টি হয়? আপনাদের বাইকের যখন টাইমিং চেন থেকে একটা ব্যাড সাউন্ড আসবে তখন অবশ্যই আপনারা যেই কাজটি করে নেবেন সেটা হচ্ছে টাইমিং অ্যাডজাস্টর। টাইমিং অ্যাডজাস্টরটা সঠিক আছে কি না, টাইমিং অ্যাডজাস্টর থেকে যদি সাউন্ড আসে তাহলে সেক্ষেত্রে আপনাদের বাইকের যে কোনো সময় টাইমিং রং হতে পারে, কেননা টাইমিং অ্যাডজাস্টর সঠিকভাবে কাজ করতেছে না। আমি এটাতে ভাল্বটি পরিবর্তন করে দিলাম। আমি পরিবর্তনের মাধ্যমে ভাল্বটি দেখাই যেটাতে টপ কোম্পানির ভাল্বটি ইউজ করা হয়েছে। যেহেতু এটার গাইড একটা নতুন একটা পুরাতন, সেক্ষেত্রে এটাতে টপ কোম্পানির ভাল্বটি ইউজ করা হয়েছে। এর ফলে আপনাদের বাইকের যে সুবিধাটি হবে সেটা হচ্ছে ভাল্ব সিল আর ভাল্বের মাধ্যমে আপনাদের বাইকের পিস্টনের লংজিভিটি বৃদ্ধি পাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন।